ভাই, কোথা থেকে এসছো?
সাঁতরাগাছি। আমার নাম রাজীব শাহ। আমি এখানে cyclist Maksud ইউটিউব চ্যানেল দিয়ে এসেছি জবের জন্য। অ্যামাজনে এখানে এসেছি, জবে ইন্টারভিউ দিয়েছি, সিলেক্টও হয়েছি। সব কাজ আছে, সব জেনুইন কাজ আছে এখানে। আমি মাকসুদ দাকে thanks বলবো কি আমাকে এখানে রাস্তা দেখানোর জন্য। আর সব আছে, যদি তোমরা আসতে চাও তাহলে আসতে পারো, সব জেনুইন আছে, সব ভালো হবে।
যেটা আসতে চাইছে তারা আসতে পারে?
হ্যাঁ, সবাই ভালো, সব আসতে পারে, মাকসুদ দা কন্ট্যাক্ট করে নেবে। আমি thanks বলতে চাইবো মাকসুদ দাকে আমাকে এখানে জবের জন্য।
থেকে এসছো?
এখানে সাইকেলিস্ট মাসুদদার চ্যানেল দেখে এসেছি, এখানে জেনুইন কাজ পাওয়া যায়। যারা মাসুদদার চ্যানেল থেকে আসতে চাইছো তারা আসতে পারো, এখানে 100% জেনুইন কাজ পাওয়া যায়।
তো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist মাকসুদ ব্লগ চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। হচ্ছে জুট মিলের ক্যান্টিন, ঠিক আছে? জুট মিলের ক্যান্টিনটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে সব ভাইরা খাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এটা জুট মিলে যাচ্ছি বন্ধুরা, এটা জুট মিলে এই মেশিনগুলো এখন বন্ধ।
তো বন্ধুরা, কাজের লোকেশন হচ্ছে হাওড়া জুট মিলেতে কাজটা হবে। এখানেতে তোমাদের ডিউটি আওয়ার্স 8 ঘন্টা ডিউটি কাজ করতে হবে, 3টে শিফটিং ডিউটি হবে, ABC, মানে সকাল 6টা থেকে দুপুর 2টো, দুপুর 2টো থেকে রাত 10টা, রাত 10টা থেকে আবার সকাল 6টা, এইভাবে রোটেশনাল। এখানে যারা একদম কোয়ালিফিকেশন নেই, যারা পড়াশোনা একদম জানো না, সেই সমস্ত ছেলেরাই কিন্তু এখানে কাজটার জন্য যোগাযোগ করবে। তো এখানেতে স্পট জয়েনিং হবে। যারা কোয়ালিফিকেশন আছে যাদের, তাদের জন্য এই কাজটা নয়। তারা যদি এই কাজটা করতে চায় কিন্তু তারা করতে পারে, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু তাদের জন্য নয়। বেসিক্যালি এটা কাজটা যেটা নিয়ে এসছি, এটা যারা একদম পড়াশোনা জানে না তাদের জন্য এই কাজটা, প্রথমে আমি বলে দিলাম। তো এখানে তোমাদের 3টে শিফটিং ডিউটি হবে, সকাল 6টা থেকে দুপুর 2টো, 2টো থেকে 10টা, 10টা থেকে আবার রাত 10টা থেকে আবার সকাল 6টা, এইভাবে 3টে শিফটিং ডিউটি রয়েছে। তো এখানে তোমাদের বয়স সীমা যেটা চাইছে 18 থেকে যাদের 40 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানেতে তোমাদের যেটা জব রোল হবে, জব রোল দেখতেই পাচ্ছ, এখানে হেল্পার পোস্টের জন্য নেওয়া হবে প্রথমে, তারপরে তোমাদেরকে কাজ শেখানো হবে, 1 মাস ট্রেনিং পিরিয়ড থাকবে, ট্রেনিং পিরিয়ডে তোমাদেরকে শেখানো হবে, ঠিক আছে। কাজ শিখে যাওয়ার পরে তোমাদের স্যালারি, প্রথমে তোমাদের হেল্পার পোস্টে যে স্যালারিটা রয়েছে 330 টাকা রোজ, যখন তোমরা কাজটা শিখে যাচ্ছ তখন তোমরা পাবে 650 টাকা করে রোজ, থাকা এবং খাওয়া দুটোই ফেসিলিটি পাবে।
এখানে থাকার জন্য কোম্পানির রুম আছে, আমি রুমটা ভিডিওতে মেনশন করে দেবো, তোমরা দেখে নেবে। যার যার পার্সোনাল বেড আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম আছে, ঠিক আছে। তো বন্ধুরা, জুট মিলেতে থাকা খাওয়াটা সম্পূর্ণ ফ্রি আছে। এখানেতে তোমাদের কোয়ালিফিকেশনের কোনো কিছু দরকার নেই। আর এখানেতে কাজ করবার জন্য তোমাদের এক মাস ট্রেনিং হওয়ার পরে তোমাদের স্যালারি হবে 650 টাকা রোজ, ঠিক আছে। প্রথমে তোমাদের 330 টাকা করে হেল্পার পোস্টের কাজটা শেখানো হবে, তারপরে তোমাদের স্যালারি হবে 650 করে। কাজটা কি করতে হচ্ছে দেখতে পাচ্ছ, এটা মেশিন অপারেটরের জন্য হেল্পারদের কাজ, মানে কাজটা প্রথমে শেখাবে, ঠিক আছে। হেল্পারদের কাজ কি হবে, এটাই হবে। এই যে ছাঁটগুলো রয়েছে, এই ছাঁটগুলো গুছিয়ে রাখা, এই সমস্ত একটু টুকটাকি কাজ থাকবে হেল্পারদের। আর এখানেতে তোমাদের পেমেন্ট যেটা রয়েছে, মাসে দুবার পেমেন্ট পাবে, 15 দিন অন্তরে পেমেন্ট পাবে। তো এখানেতে কাজ করবার জন্য তোমাদের ডকুমেন্টস যেগুলো লাগবে, Aadhaar card, bank account xerox, 2 copy photo. এই আধার কার্ডের জেরক্স 4 কপি, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স 2 কপি আর 4 কপি ফটো। এই ডকুমেন্টসগুলো নিয়ে আসতে হবে। আগামীকাল জয়েনিং রয়েছে, যারা কাজ করতে চাইছো, কাজ করার মানসিকতা রয়েছে, সেই সমস্ত ব্যক্তিরা এই কাজটার জন্য আসবে, যোগাযোগ করবে। তো চ্যানেলে যারা নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলে তোমরা যে জুট মিলের কাজটা জয়েনিং ডেট রেখেছি আমরা, সোমবারে জয়েনিং হবে, 11টার মধ্যে হাওড়া স্টেশনে চলে আসতে হবে। তো যারা কাজ করতে চাইছো, আমি একটা নাম্বার দেবো, সোনু স্যারের নাম্বার দেবো, সোনু স্যারকে তোমরা ফোন করে নামটা এন্ট্রি করে রাখবে।
তোমাদের রুম হবে, দেখে নাও, যার যার পার্সোনাল বেড আছে, বেডে থেকে যেতে পারবে। ফ্যান রয়েছে, লাইট রয়েছে, দেখতেই পাচ্ছ। তো যার যে পার্সোনাল বেড রয়েছে, ঠিক আছে।
আর এখানে যার যে পার্সোনাল আলমারি রয়েছে দেখতে পাচ্ছ, এখানেতে তোমরা পার্সোনাল কিছু জিনিসপত্র রাখতে পারবে। তো বন্ধুরা, 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, কাজের লোকেশন হচ্ছে ধুলাগড় সংলগ্ন এরিয়ার মধ্যে কাজটা হবে। এখানে অ্যামাজন কোম্পানির ওয়্যার হাউসে জবটা হবে। এখানে 8 ঘন্টা ডিউটি কাজ করতে হবে, ওর মধ্যে 1 ঘন্টা লাঞ্চ টাইম। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 8 ঘন্টা, 1 ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল 9 ঘন্টা ডিউটি কাজ করতে হবে। থাকার খাওয়ার কোনো ব্যবস্থা নেই, থাকা খাওয়াটা সম্পূর্ণ নিজের। এখানে তোমাদের 26 দিন কাজ হবে, 26 দিনের ভিত্তিতে তোমরা স্যালারি পাচ্ছ 12,000 টাকা স্যালারি পাচ্ছ ইন হ্যান্ড। এবার যদি তোমরা 26 দিন ডিউটি থাকে তোমাদের, সেক্ষেত্রে তোমরা 500 টাকা অ্যাটেন্ডেন্স বোনাস পাচ্ছ, আর তোমরা পার নাইটে 130 টাকা করে পাবে।
এখানে তোমাদের বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 35 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানেতে তোমাদের কোয়ালিফিকেশন থাকতে হবে, যারা মাধ্যমিক পাস আছো বা এইচএস পাস আছো, ইংলিশ রিডিং পড়তে পারবে, সেই সমস্ত ছেলেরা ধুলাগড় সংলগ্ন এরিয়াতে তোমরা কাজটা করতে পারবে। এখানে অ্যামাজন ওয়্যার হাউসে কাজটা হবে। এখানে কিন্তু মাসে পেমেন্ট হবে, ছেলেরা বেশি অ্যাপ্লাই করবে। মহিলা যদি থেকে থাকো, মহিলারা যদি অ্যাপ্লাই করতে চাও, এখানেতে নয়, অন্য সাইডে আছে, রানিহাটি সাইডে মহিলারা অ্যাপ্লাই করতে পারো। তো এখানে তোমাদের পেমেন্ট যেটা রয়েছে মাসে পেমেন্ট হবে, মাসের 5 থেকে 7 তারিখে তোমরা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে তোমরা পেমেন্টটা পাবে। এখানে কাজের লোকেশন হচ্ছে ধুলাগড় লোকেশনে হবে, 8 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা লাঞ্চ টাইম হচ্ছে, ঠিক আছে। ডে নাইট শিফটিং ডিউটি রয়েছে এখানে, তোমার ডে নাইট শিফটিং ডিউটি হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট কাজ করতে হবে। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। হাওড়া রানিহাটি অ্যামাজনে যারা কাজ করতে চাইছো ফিমেলরা, এখানে কিন্তু শুধু ফিমেলরা অ্যাপ্লাই করবে। রানিহাটি লোকেশনে কাজটা তোমাদের হবে। এখানে তোমাদের স্যালারি যেটা রয়েছে 12,500 টাকা স্যালারি রয়েছে, ইন হ্যান্ড পাচ্ছ। আর এখানে ডিউটি আওয়ার্স 9 ঘন্টা ডিউটি কাজ করতে হবে, 1 ঘন্টা লাঞ্চ টাইম। কোম্পানির ফ্রি বাস আছে, যেগুলো বালি হল থেকে পেয়ে যাবে তোমরা বাস। এখানে ফিমেলরাও অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের স্যালারি 12,500 থেকে 13,000 টাকার মতন স্যালারি রয়েছে। আর এখানে রানিহাটি লোকেশনে যেটা কাজ রয়েছে, তোমার সপ্তাহে 5 দিন কাজ হবে, সপ্তাহে 5 দিন কাজ হচ্ছে, দুদিন উইক অফ থাকবে, ঠিক আছে, মানে 22 দিন কাজ করতে হবে, অ্যামাজনের কথা বলছি। তো এখানে তোমরা নিজেরা যদি দূর থেকে এসে করো, তাহলে তোমরা রুম নিয়ে এখানে থেকে নিজেরা রান্না করে খেয়ে থেকে করতে পারো সম্পূর্ণ নিজেদেরকে। ওখানে রুম পাওয়া যায়, ঠিক আছে, তোমরা এইচআর কে বলবে, রুম দেখিয়ে দেবে, ওরাই সম্পূর্ণ গাইড করে দেবে রুমের ব্যাপারটা। তো যারা কাজ করতে চাইছো তারা সোনু স্যারকে ফোন করে নামটা এন্ট্রি করে নেবে। আর চ্যানেলে যারা, এখানে মহিলাদের বয়স সীমা 18 থেকে যাদের 30 বছর বয়স আছে তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে, যেন ইংলিশে রিডিং পড়তে পারে সেই সমস্ত মেয়েরাই অ্যাপ্লাই করবে। আর যারা কাজ করতে চাইছো তারা ফোন করে নামটা এন্ট্রি করে নেবে সোনু স্যারকে। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশন যেটা লাগবে, মাধ্যমিক থেকে এইচএস পাস যারা আছো তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। তো এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়।